লা লিগার নতুন মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে বিধ্বস্ত হওয়া রিয়াল মাদ্রিদকে জয়ের ধারায় ফিরিয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। এক ব্রাজিলিয়ানেই উড়ে গেল ভিয়ারিয়াল। লা লিগার ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের জয় 3-1 গোলের ব্যবধানে, যেখানে রিয়ালের জয়ের সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচে জোড়া গোল করতে দেখা গেছে ভিনিকে। ভিয়ারিয়ালের বিপক্ষে এদিন গোলশূন্য ড্র হয়েছিল প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের তৃতীয় মিনিটে জালের দেখা পান ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের 47তম মিনিটে গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে নেন এই ব্রাজিলিয়ান। এর 22 মিনিটের মাথায় নিজের দ্বিতীয় গোল করে রিয়ালের স্কোরলাইনকে 2-0 করেছেন ভিনি। ম্যাচের 69তম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করতে দেখা গেছে ব্রাজিলিয়ান এই তারকাকে। পরে ম্যাচের 73তম মিনিটে এক গোল হজম করলেও কিলিয়ান এমবাপ্পের 81তম মিনিটের গোলে রিয়ালের জয় নিশ্চিত হয় 3-1 গোলের বড় ব্যবধানে। এই জয়ের মধ্য দিয়ে বার্সেলোনাকে টপকে লা লিগা পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। দুই দলের পয়েন্টের পার্থক্য 3 পয়েন্ট।